বলে তারাকে বিয়ে।
তো এই যে প্রেম করে বিয়ে করেন নাই, গার্জিয়ানে দিয়েছেন, পরে বিয়ে শাদী হাজবেন্ড ছেড়ে চলে গেল, পরে মানে কোনো টাকা পয়সা কোনো কিছু পাননি?
না, টাকা পয়সাও দিছে না, আর ছেলেটা হয়েছে তার তো টাকা পয়সা দিছে না, খাওয়ান দাওয়ান দিছে না, দেখেই তো ডিভোর্স নিয়ে নিছে।
মানে ডিভোর্স নিয়ে নিছেন। আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ঝর্ণা।
আচ্ছা, তো বোন এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
আইসি অনেক কষ্ট, অনেক দুঃখ নিয়ে আইছি।
আচ্ছা, কি কষ্ট দুঃখ বলবেন?
দুঃখ কষ্ট হয়তো বিয়ে হয়েছিল, স্বামী ফালাই দিয়ে গেছে পাঁচ বছর ধরে, তাই নিয়ে অনেক কষ্ট অনেক কষ্টে আছি।
আচ্ছা, তো বিয়ে হয়েছে পাঁচ বছর আগে?
না, পাঁচ বছর না, বেশ ছেলে আছে একটা বয়স ছয় বছর বয়স, বিয়ে হয়েছে সাত বছর।
আচ্ছা আচ্ছা, তো মানে সাত আট বছর হয়েছে বিয়ে হয়েছে।
হুম।
আচ্ছা, তো বিয়ে হয়েছে ভালো কথা, তো হাজবেন্ড কি হয়েছে আপনার?
ফেলেই দিয়ে চলে গেছে, ভালো না, নেশা টেশা খেত তো, আর টাকা পয়সা দিত না, বাপ মা যা বলতো তাই শুনতো, টাকা পয়সা কামাই করতো না। আমি গার্মেন্টস করতাম, যা টাকা পাই সব কিছু নিয়ে নেশা টেশা খেয়ে মনে করেন ওই টাকাটা নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড আপনাকে ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন মিডিয়ার সামনে আসি, সুন্দর মনের একটা মানুষ পাইতে, কালো হোক ধলা হোক বুড়ো হোক জোয়ান হোক, তিরিশ চল্লিশ পঞ্চাশ হইলে কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে এরকম একটা মানুষ পাইলে বাকি জীবনটা তার হাত ধরে কাটাই দেবো।
ও মানে
আমি মুসলমানের সন্তান, নামাজ রোজা করি, আল্লাহর রহমতে আমি একটা নামাজি আল্লাহ দেখতে চাই,
আচ্ছা আচ্ছা
যাতে খারাপ কথা না বলে, ভালোবাসে, ভালোবেসে পাশে থেকে যাতে হ্যাঁ সহযোগিতা করে এরকম একটা ভালো মানুষ পেলে তার হাত ধরে তার বাকি জীবনটা তার হাত ধরে কাটাই।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি হইল মধুপুর।
মধুপুর।
হ্যাঁ, টাঙ্গাইল মধুপুর।
এটা কোন মধুপুর? টাঙ্গাইল মধুপুর। আচ্ছা, তো এই টাঙ্গাইল মধুপুরে আপনি থাকেন।
হুম, জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার হাজবেন্ড ছেড়ে চলে গেছে কত বছর হবে?
একজন চলে গেছে এখন বললাম পাঁচ বছর ধরে।
ও পাঁচ বছর হয়ে চলে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বিয়ে হয়েছে সাত বছর, দুই বছর পরে চলে গেছে।
জি।
আচ্ছা, তো এই যে একা একা এত বছর আছেন, তো কিভাবে আছেন?
অনেক কষ্ট নিয়ে আছে, গার্মেন্টসে কাজ করি।
ও গার্মেন্টসে চাকরি করেন।
জি, গার্মেন্টসে করতাম, এখন আর করি না গার্মেন্টসে।
তো গার্মেন্টসে চাকরি করে কি কি সুবিধা পেয়েছেন?
সুবিধা কি এখনো বেশি মনে করে বেশি বেতন দেয় না, এক মাসের বেতন আর এক মাসে দিতে দেয় বইলা রাগ করে কাজ ছেড়ে দিছি। সারা রাইতে দিনে চব্বিশ ঘন্টা খাটতে হয়, রাইতেও ওভার টাইম করে টাকা দিতে চায় না, দিনেও কাজ করে ছ হাজার টাকা দিনে, এক মাসে আর এক মাসে দেয়, এর জন্য কাজ ছেড়ে দিছি।
তো এখন কিভাবে আপনার সংসার চলে?
এখন অনেক কষ্ট, খাইতে লিতে পাই না বলেই তখন মিডিয়ার সামনে আসছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কিভাবে জানেন যে প্রতিবেদনের মাঝে সহযোগিতা বিয়ে শাদী হয়?
অনেক মানুষের হয়েছে তো বলছে, বান্ধবীরা এর জন্য বলছে, তো বলে মিডিয়ার সামনে গিয়ে ভালো মনের মানুষ একটা পাইবা, আর তোমার মনের আশা পূর্ণ হইব, তোমার সহযোগিতা করবো, তোমার পাশেও থাকবো। আমি জি, আমার বান্ধবীদের বিয়ে হয়েছে মিডিয়ার মাঝে আসনে, তাদের ভালো একটা ছেলের কাছে বিয়ে হয়েছে, এর জন্য আমি আসছি।
মানে তার জন্য এসেছেন।
আচ্ছা, আচ্ছা। তো আপনার বান্ধবীর বিয়ে হয়েছে, আপনারও বিয়ে হবে। আচ্ছা, তো বোন আপনার বিয়েটা কি প্রেম করে করেছেন নাকি আপনি গার্ডিয়ান দিয়েছিল?
ভাই লেখা থাকবে। আমার গার্জিয়ান দিছিল, আমার প্রেম করে বিয়ে করবো না।
আচ্ছা, আচ্ছা। প্রেম করে দে- করেননি, গার্জিয়ান দিয়েছিল। তো ছেলে
হ্যাঁ, এর জন্যই বলে যে প্রেম করে এখন করবো, এখন ভালোবেসে একজনের সাথে কথাবার্তা অনেক।
তো অনেক অত্যাচার করতো। তো আপনি চেয়েছিলেন যে এই অত্যাচার সয়েও আপনি মানে তার সংসার করবেন, কিন্তু তা হলো না।
হুম হুম।
আচ্ছা, আচ্ছা।
মা ছিল, বাবা তো নাই, বাবা মারা গেছে ছোটোবেলা। মা ছিল, মাও চলে চলে গেছে গা আরেক বাসা। এখন আমি শুধু চাচার কাছে থাকি।
আচ্ছা, তো চাচা কি বলে আপনাকে?
চাচা এখনো, চাচাই এখন বর্তমান দেখে দেখে রাখে, মালিক গার্জিয়ান চাচা।
ও মানে চাচাই আপনাকে দেখে রাখে।
হ্যাঁ, আমার তো জমি জামা ছিল তা চাচাই নিয়ে গেছে, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দেনার দায় আমার চাচা জমি নিয়ে গেছে। এর জন্য চাচার কাছে পড়ে আছে, চাচার কাছে থাকে, আল্লাহ টাকা পয়সা দিতে বা দিলে সেই টাকা পয়সা শোধ করে ওই জমিটা আমি নিয়ে এখানেই থাকা।
আচ্ছা, আচ্ছা। তো চাচা মানে এত মানে আপনার উপকার করতেছে।
উপকার করতেছে এখন চাচা দেখে শুনে রাখতেছে, একা পায় বলে দেখে শুনে রাখে।
আচ্ছা, তো বর্তমান যদি সরাসরি আপনার সাথে কোনো ভাই পছন্দ করে দেখা করতে চায়, তো কিভাবে দেখা করবে?
মোবাইলের মাধ্যমে দেখা করব।
আচ্ছা, আচ্ছা, মোবাইলের মাধ্যমে দেখা করবেন। তো
হুম, আমার তো আর বাটা এই টাচ মোবাইল নেই, আমার বাটা মোবাইল আছে ছোট্ট একটা, তো একজনে দিছে, এটার সাথেই এখন কথাবার্তা বলবো।
আচ্ছা, তো আপনার কি মোবাইল খোলা থাকবে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খোলা থাকবে সব সময়।
আচ্ছা, আচ্ছা। তো বিয়ে করলে কি আপনার বাসায় আসতে পারবে? যে মানে কোনো সমস্যা হবে না?
এই আলহামদুলিল্লাহ আসতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা। তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
না, আমি মনে করেন মুসলমানের সন্তান, নামাজ রোজা করে তো আর বোঝেন না, আমি লুকাইয়ে মিডিয়ার সামনে, চাচা জানে না।
ও মানে মানে অভাবের কারণে মানে লুকিয়ে এসেছেন।
হ্যাঁ, চাচা এটা না বলে আসছে, এর জন্য উঠে গেছে।
আচ্ছা, তো আপনার মনের মানুষটি বর্তমান কি মানে মধ্যম বয়সের হবে নাকি ইয়াং হবে?
ইয়াং চাই না, আমি মধ্যম বয়সী চাই, চল্লিশ পঞ্চাশ হইলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে?
আমার বয়স ধরেন সাতাশ।
সাতাইশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। তো সাতাইশ বছর নাকি আর একটু কম বেশি হবে?
সাতাশই হবে, না বেশি হবে না।
বেশি হবে না? আচ্ছা, আচ্ছা। তো আপনার বয়স কত আপনি জানি না।
স্বাস্থ্য হইলেই তো, মোটা হইলে তো মানুষের বয়স বেশি হয় না।
ও, মানে স্বাস্থ্য মোটা মানে আপনার তো মোটা কিসের?
<laughs> মালাই।
না ক্যামেরাতে এত মোটা লাগে না, আপনার বাস্তবে যেরকম মোটা, ঠিক আছে? আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমি মোবাইলের মাধ্যমে কথা বলি।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, আমি তুলে ধরবো না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। তার বিয়ে হয়েছিল দীর্ঘ পাঁচ বছর যাবৎ, হাজবেন্ড চলে গেছে, বিয়ে হয়েছিল সাত বছর। এখন একটি সন্তান আছে। যদি কোনো ভাই সন্তান সহ বিয়ে শাদী করতে চান দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আর যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দেই, আপুর নাম্বার দিয়ে দেবো, বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। মুখস্থ?
না, মুখস্থ নেই।
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ,
বলেন।
নাম্বার তো খোলা থাকবে নাকি?
জি আলহামদুলিল্লাহ খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা, কারণ কিছু কিছু প্রতিবেদন করে থাকি না, বলে ভাই নাম্বার খোলা থাকবে, পরে বন্ধ রাখে, তারপরে তো ফোন আসে না।
না নাম্বার বন্ধ রাখবো কখন? যখন আমার সাথে এক জীবন সাথী হবে, সে যদি বলে আমি তোমার খাওয়ান খরচ ভরণ পোষণ দেবো, তোমাকে বিয়ে করবো, তুমি নাম্বার বন্ধ রাখো, তখন বন্ধ রাখবো, এর আগে বন্ধ রাখবো।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বার হলো zero one seven five two three zero one eight three one, এটা হলো আপনার নাম্বার।
Zero one seven five two three zero one eight three one. জি
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one seven five two three zero one eight three one, এটা হলো আপনার নাম্বার।
জি।
তো বোন নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলতে চাই না, আমি যা বলবো মোবাইলে ফোন দিয়ে কথা তো
আচ্ছা, মানে মোবাইলে বলবেন যা বলার।
জি আমি একটাই বলবো, যাতে খারাপ কথা আমাকে কেউ না বলে। আমি নামাজ পড়ি।
আচ্ছা, ওই যে আপনার একটা ছেলে নাকি মেয়ে আছে বললেন?
আমার একটা ছোট্ট ছেলে আছে, পাঁচ বছর।
ছেলে, পাঁচ বছর হয়েছে, কি তাকে কি লেখাপড়া করেছেন নাকি লেখাপড়া করেন কি মাদ্রাসায়?
জি পড়াইতেছি। হ্যাঁ মাদ্রাসায় আপাতত বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কি করবেন আর। আর আপনার সাথে কি বাবা মা থাকে আপনার?
না বললাম না আমার মা এই বাবা নেই, মারা গেছে, মাও চলে গেছে, এখন শুধু বাবার কাছে থাকে।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো মার সাথে কি কোনো যোগাযোগ হয় নাকি?
না ফোন দেয় না।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, যদি আপনার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবো। আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো বিদায় নেন।
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।